হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চক্ষু পীড়া আরোগ্য। হযরত সাহাল বিন সায়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, খাইবার যুদ্ধের সময় একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল এমন ব্যক্তির হাতে পতাকা দান করব যার হাতে আল্লাহ পাক বিজয় দান করবেন। ওই ব্যক্তি আল্লাহ পাক ও তার রাসূল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আর আল্লাহ তার রাসূলও তাকে মহব্বত করে। পরদিন সকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আলী ইবনে আবু তালেব কোথায়? ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। লোকেরা আর্জ করলো, ইয়া রাসূলুল্লাহ, তার চোখে পীড়া দেখা দিয়েছে। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে এনে তার চোখে পবিত্র থুতু লাগিয়ে দিলেন। উহার বরকতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ এমনভাবে আরোগ্য হয়ে গেল যেন তার কোনো পীড়াই ছিল না। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে যুদ্ধের পতাকা অর্পণ করলেন। খাইবার যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বপূর্ণ অবদান রাখেন এবং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী অনুযায়ী যুদ্ধে বিজয়ী হন। এই বর্ণনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে খাইবার বিজয় এবং তার চক্ষু পীড়া আরোগ্য হওয়া, এই দুইটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক মোজেজা ছিল। পরবর্তীতে আরও ইসলামিক ইতিহাস শুনতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন।